আমি এমনি সবাই আমাকে বকা দেয়, এই জন্য আমি যাবো একা একা।
ইয়োহানেস তোমার বন্ধু না?
আমি ছুড়ে যাবে একদম আজকে।
Oh, baby. So this is my wife. She got ready. Uh, no, she didn't get ready actually.
Yeah, good morning.
<laughs>
আসলে কালকে রাতে এতক্ষণ আড্ডা দিছি ভাইয়ার সাথে, তো সকালে উঠে তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট বানানোর জন্য, কাজ আমরা লেট হয়ে গেছিলাম, সাড়ে নয়টায় আমরা সবাই ঘুম থেকে উঠছি। আর জাস্ট ড্রেস চেঞ্জ করে সাথে সাথে রান্নাঘরে আসছি, আমি এখনো মুখও ধুই নাই, যে আমি বাচ্চাদেরকে ব্রেকফাস্টটাকে দিয়ে তারপর যাব কুইকলি নিজে টু গেট রেডি। আর আমি এখন বানাচ্ছি হচ্ছে স্ক্রাম্বল এগস। এইভাবে নাকি নাদিয়া খুব পছন্দ করে eggs.
So this is going to be our breakfast table.
Mm, looks very yummy. You're waiting for the
Ah, waiting for food. And this is Johannes. No, where is the clown? Where's Johannes?
oh,
Where is Bhabi now?
Where is Johannes? Du bist Johannes? But you have a red nose.
about this
Ah, you are Johannes, okay. Mm, fruits.
Yogurt,
Yogurt. Show me yogurt. Show me fruit.
fruits, vegetables,
soft, soft water,
Saft, water, marmalade, honey, Nutella, blueberry, raspberry, strawberry,
juice, honey, Nutella, jam.
everything, and put your berry.
Johannes Anchar.
Brötchen.
তুমি মাত্রই রাগ শেষ করে আসলে, আবার কি হলো বাবা?
Huh?
দেখো ফুপি তোমার জন্য স্ক্রাম্বল এগস বানাইছে। ইয়া, কজ তুমি নাকি স্ক্রাম্বল এগস অনেক পছন্দ করো, রাইট?
And
দিনে কয়েকবার করে নাদিয়া এবং ইউহানেসের ঝগড়া লাগে এবং তারা আর বন্ধু হয় না, আবার বন্ধু হয়। এসব দেখতে দেখতেই কিন্তু আমাদের পুরো পুরো দিন চলে যাচ্ছে। কেন একা যাবে?
না,
তাহলে তুমি তো মাত্রই বলতেছিলা তুমি একা একা যাবে, কেন বলতেছিলা?
আমি এমনি সবাই আমাকে বকা দেয়, এই জন্য আমি যাবো একা একা।
সবাই কে তোমাকে বকা দিয়েছে?
ইহানেস আমার বন্ধু না, বসে আছে।
ইয়োহানেস তোমার বন্ধু না?
আমি ছুড়ে যাবে একদম আজকে।
তোমার বন্ধু না? দেখো ইয়োহানেস কষ্ট পাইছে, লোক।
Johannes
ইহানেস তো বসে।
ওটা তো কালকের ঘটনা, এরপর তোমরা কতবার খেললে, কতবার সবকিছু ঠিক হয়ে গেল।
Yeah.
Johannes is so sad.
বাবা।
Look mal. Oh, so sad.
Nadia, তোমার বন্ধুর মন খারাপ, ওর মনটা একটু ভালো করো। কেন না? Johannes care for you.
বাবা পা দিবে বাবা পা।
Johannes wants to marry you.
না,
তুমি না সেদিন তুমি না সেদিন বললে, you said that.
আমি বলেছি না।
তুমি বলেছো না? তুমি বলেছিলে এন্ড মামা পাপা শুনেছিল। সেদিন কেমনিতে গিয়ে তুমি নাদিয়াকে বিয়ে করতে চাইলে, এখন আবার বলো না।
এ
না করবে না? নাদিয়াকে বিয়ে করবে?
না।
নাদিয়া, তুমি ইয়োহানেসকে বিয়ে করবে?
না, আর করবো না।
আর করবে না।
আমি also আর করবো না।
কেন বাবা, এত মান অভিমান তাদের দুইজনের।
নাও নাদিয়া আমার বন্ধু না, কারণ নাদিয়া বলেছি আমি
Come here.
মামা আমি Nadia
Come here, my friend. Come here.
ভাইয়া, ওদের তো মান অভিমানের শেষই হচ্ছে না ভাইয়া।
Hello. কেমন আছেন?
মামা
হ্যাঁ,
কেমন আছেন?
নাদিয়া আমার
Baba?
শান্তি চুক্তি, শান্তি চুক্তি, শান্তি চুক্তি হবে।
Yeah, falsch, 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 falsch.
হুম,
No, it is up.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা একটু কথা বলি, আসো।
শান্তি চুক্তি হবে এখন।
I can't understand.
কি সমস্যা? হ্যাঁ,
You have it now up by mistake.
Okay Nadia, Nadia তাকাও আমার দিকে, দেখো।
The thing is on this side.
আচ্ছা নাদিয়া, আমাকে একটা কথা জিজ্ঞেস বলবা, তোমার এই পৃথিবীতে সবচেয়ে ভালো বন্ধু কে?
কিন্তু আমার আমার শুধু আলাদা।
এই তুমি কি আওয়াজ দিছো ইউহানেস? না, এটা তো এটা তো মিসআন্ডারস্ট্যান্ডিং। ইউহানেস তাহলে একটু সরি বলো।
বলে ছুঁয়েছিল, আমি আবার ছুঁয়েছিল।
হ্যাঁ, তুই আওয়াজ দাও নাই? আচ্ছা,
আমি দেখছি সকালে আজকে।
কোথায় আওয়াজ দিছে আমরা দেখাও তো। আছে কোনো দাগ আছে? তাহলে এটা আওয়া নাই। একটা কাজ করি, আমরা যেহেতু পৃথিবীতে সবাই কিন্তু আমরা বন্ধু, আসলে আমরা সবাই একটা পিস করি। পিস, ও এটা কি কি তোমরা পিস কিভাবে করো?
এই ইয়োহানেস ওটা বন্ধুর না বাবা, এটা
আমার তো এভাবে এটা পিস দেখি না, নাদিয়ার আঙ্গুলটা দেখি। হ্যাঁ, না এভাবে এভাবে দাও,
আর কিছু
ভাইয়া অ্যাকচুয়ালি এটা কাটাকাটি পিস হচ্ছে দুই হাতে, হাত এইরকম হ্যান্ডশেক করা।
এটা কাট। আচ্ছা handshake, sorry sorry, হ্যান্ডশেক রেডি.
হ্যাঁ
আচ্ছা আমি একটা মজার হ্যান্ডশেক দেখাই আমি আজকে, দেখো। এভাবে দেওয়া, এভাবে দাও, এভাবে এভাবে দাও, এভাবে।
হ্যাঁ, we did it that.
হ্যাঁ ইউহানেস, আকে ইউহানেসকে শিখে এভাবে না, এইভাবে, এই দুটা আঙ্গুল এই দুটা ভিতরে যাবে, ঠিক আছে। না ইভান বাইরে যাও না।
Mhm.
তারপর এভাবে দিয়ে, এইভাবে দিয়ে উ বুম করে, ঠিক আছে। দেখি নাদিয়া ইভান দাও তো, ইয়েস। এবার ঘুরাও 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 ঘুরাও, আ এবার handshake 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 handshake.
Handshake, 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 handshake.
এ বন্ধুত্ব হয়ে গেছে আমার।
ইউহু! এবার হাগি, হাগি,
Hug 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 hug.
Hug, hug করলে সব মানুষ ভুলে যায়। ইয়োহানেস ধরো, হাগ করো।
I এবার হাগ, এই আবার
যে এবার কি তোমরা একজন একজনকে বিয়ে করবে?
হুম হ্যাঁ। লা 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 লা।
Now they wants to marry each other again, Patrick.
এই তোমাদের বিয়ে করে রান্না বান্না করবে কে তোমাদের? ইউহানেস করবে না নাদিয়া? কেউ করবে না।
Johannes loves to cook, Bhaiya.
তাহলে ইউহানেস রান্না করতে হবে।
Don't worry about it. <laughs> Johannes loves to cook. So আমরা ব্রেকফাস্ট টেকফাস্ট সেরে এখন রেডি হয়ে বেরোচ্ছি। আমি পুরো বাংলাদেশি আউটফিট পরেছি আজকে। অ্যাড্রেসটা কিনেছিলাম আমি ট্র্যাডিশনাল ভাইব বাই আনি এই পেজটা থেকে। এটা Germany র একটা পেজ, অনলাইনে কিন্তু ওদের সমস্ত কালেকশন আপনারা দেখতে পারবেন। আজ ভাইয়া ভাবি চলে যাবে সানডে বারোই মে আমাদের এখানে। তো ভাবির কিন্তু সেকেন্ড হ্যান্ড মার্কেট অনেক পছন্দ, আর বার্লিন যেহেতু অনেক বড় রাজধানী, তাই এখানে প্রত্যেক সানডেতে কোনো না কোনো বড় সেকেন্ড হ্যান্ড মার্কেট বসে। আজকে আমরা ভাবিকে নিয়ে আসছি বার্লিনের one of the most ranked second hand market. সেখানে ভাবি একটু দেখবে, কেনাকাটা করবে, এই তো। হুম দেখতে দেখতে সময় চলে যায়। এখন আসলে ভাইয়া ভাবির চলে যাওয়ার পালা, তো বিদায় বেলা।
Sagst du ganz traurig Tschüss.
Good done.
তো আমরা অনেক ধন্যবাদ
Tschüss.
Du bist ja schon traurig, dann ist es ganz alles.
Eva, Patrick again আমাদেরকে হোস্ট করার জন্য।
<laughs>
তোমাদের জন্য, তোমাদেরকে আমাদের বড় বাসায় invitation again.
Yes, we will see each other again.
But we yeah to stay overnight to us.
Okay then, guys. Allah Hafiz.
Thank you very much. Allah Hafez.
Johannes. Tschüss, Nadia.
Bye bye.
Nadia মন খারাপ।
মন খারাপ করলো না।